আজ শ্রীশ্রীঠাকুরের বনভোজন উৎসব। ঠিক আজকের দিনেই, অর্থাৎ 9 জানুয়ারি 1969 সালে শ্রীশ্রীঠাকুর মাণিকপুরে বনভোজন শুরু করে এবং এই বনভোজনকে কেন্দ্র করে একটা উৎসবের আকার ধারণ করেছিল। তাই এই দিনটাকে বনভোজন উৎসব হিসাবে আমরা পালন করে থাকি। তো কি করে এই বনভোজন উৎসব শুরু হয় সেই নিয়েই আজকের এই ভিডিও। 1969 সালের কয়েক বছর আগের থেকেই শ্রীশ্রীঠাকুর জসিডির পশ্চিম প্রান্তে জঙ্গল ঘেরা মাণিকপুরে যাতায়াত করতেন এবং মাণিকপুরের এই জায়গা, এই প্রাকৃতিক পরিবেশ ঠাকুরের খুব ভালো লাগে। তাছাড়া মাণিকপুরের পাশ দিয়ে এই যে ট্রেন চলে যাওয়া, এই দৃশ্য ঠাকুর উপভোগ করতেন। তো তাই ঠাকুরের সাথে সাথে অনেকজনই প্রায় এই মাণিকপুরে আসতেন, আবার ঘুরে আশ্রমে চলে যেতেন। তো 1969 সালের জানুয়ারি মাসে পূজনীয়া সানুদি এবং পূজনীয়া সান্ত্বনা দেবী শ্রীশ্রীঠাকুরের কনিষ্ঠা কন্যা এসেছেন এবং ঠিক সেই রকমই ঠাকুরের সাথে মাণিকপুরে গেছেন। তো শ্রীশ্রীঠাকুরের মতো উনারও ওই জায়গা ভালো লেগে যায়, ওই পরিবেশ ভালো লেগে যায়। তো তিনি মনে মনে পরিকল্পনা করতে থাকেন যে যদি ঠাকুর আর বড় মা এবং আশ্রমের সবাইকে নিয়ে যদি একটা এখানে বনভোজনের আয়োজন করা যায় তাহলে কেমন হয়। এবং শ্রীশ্রীঠাকুরকে তিনি সেই পরিকল্পনার কথা তিনি বললেন। শ্রীশ্রীঠাকুর তাতে সম্মতিও দিলেন। সেই জন্য শ্রীশ্রীঠাকুর বড়দাকে বললেন, আচ্ছা এই জায়গায় রান্না করে খেলে কীরকম হয়? ঠাকুর বড়দাকে বলা মাত্রই বড়দা তৎক্ষণাৎ সেই একটা প্ল্যান বানিয়ে ফেলে এবং দিন ঠিক হয় 9 জানুয়ারি। এই 9 জানুয়ারি মাণিকপুরে বনভোজন হবে। তো এটা একটা সমস্ত সৎসঙ্গীরা জানতে পারে যে আচ্ছা ওখানে তো বনভোজন হবে। তো একটা লিস্ট তৈরি হয়, আমরা যেমন পিকনিকে গেলে একটা লিস্ট তৈরি হয়, তো সেরকম লিস্ট তৈরি হচ্ছে যে ওই মাণিকপুরে বনভোজন হবে, তো এই বনভোজনে কারা কারা যাবে। তো লিস্ট যখন তৈরি হচ্ছে, একটা লিস্ট মোটামুটি তৈরি করা হয় এবং ঠিক তার আগের দিনে সমস্ত সৎসঙ্গীদের মধ্যে এত উত্তেজনা, সেটা দেখার মতো। যেমন আমাদেরও পিকনিক কোথাও গেলে যে আচ্ছা এই জায়গায় আমরা পিকনিক করতে যাব, একদিন আগের থেকে একটা মনে বেশ উৎসাহ থাকে, সেরকম সমস্ত সৎসঙ্গী এবং ঠাকুরের মনের মধ্যেও খুব উৎসাহ। ঠাকুরের এই কথা শুনলে হয়তো আপনারাও ভাববেন, সান্যালদা কি ঠাকুর বলছেন বড় খোকা একটা জব্বর ব্যবস্থা করছে, তুই ওখানে যাবি তো? তো ঠাকুর প্রায় অনেকজনকেই এরকম কথা বলছে। পূজনীয়া রাঙাবৌদির তত্ত্বাবধানে ডাল চাল কি সবজি হবে, কতটা পরিমাণ নিতে হবে, তো এই সমস্ত নেওয়ার কাজও সাথে সাথে চলছে। তো ঠিক তারপরের দিন অর্থাৎ 9 তারিখ চলে আসে এবং এই 9 তারিখে যখন ওই আগের দিন প্ল্যান করা হয়েছিল যে এই ইনারা ইনারা যাবে, তো সেই হিসাবে প্ল্যান, কিন্তু দেখা যায় যে সেদিন মানে লোকে লোকারণ্য, সবাই বলছে যাব, তো সবাই নিজের নিজের ব্যবস্থা করছে। ঠাকুর হাডসন গাড়িতে এবং বড় মাও তার নিজস্ব গাড়িতে ওই মানিকতলার প্রাঙ্গণে, যেখানে তার আগের দিনে বড়দা ছোটো মাকে নিয়ে যে জায়গা চিহ্নিত করেছিল সেই জায়গার উদ্দেশ্যে রওনা দেয় এবং শ্রী শ্রী ঠাকুর সেই মাণিকপুরে পৌঁছে নির্দিষ্ট স্থানে বসে সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে থাকে এবং যথারীতি অন্যান্য দিনের মতো সেই দিনও যোশীডিতে সে সময় কলকাতাগামী বেনারস এক্সপ্রেস আসে এবং সেই দৃশ্য দেখে ঠাকুরের মন আবার ভরে যায়। এবং সকাল 8টার সময় জলযোগের ব্যবস্থা করা হয়। আস্তে আস্তে সবাই অনেকজন, অনেক সৎসঙ্গীরা কেউ গাড়িতে করে, কেউ সাইকেলে করে সবাই সেই জায়গায় এসে উপস্থিত হয়। শত শত ভক্তের সমাগমে এই বনাঞ্চলে উৎসব, এই বনভোজন একটা উৎসবের আকার ধারণ করেছে।
একে একটা উৎসব বললেও কম হয় না। সে সময় সবাই এই প্রাকৃতিক পরিবেশে কেউ পাহাড়ে চলে গেলেন, কেউ ওইদিকে ঘুরছেন, কেউ ট্রেনের দিকে ট্রেন আসছে কিনা সেটা দেখছেন, কেউ ওই আমাদের মতোই সে কুল গাছ থেকে কুল পেড়ে কেউ কুলও খাচ্ছেন। তারপর মানিকপুরের ওই জায়গায় ঠাকুর ভোগের ব্যবস্থা করা হয় এবং সেই ঠাকুরের ভোগে সেদিনে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, টমেটোর চাটনি করা হয়। তারপর ঠাকুর আশ্রমের দিকে রওনা দেয়। ঠাকুরের আশ্রমে আসার পর সবাই একে একে আশ্রমে চলে আসে। তো এই 1969 সালের এই 9 জানুয়ারি ঠাকুরের এই বনভোজনকে কেন্দ্র করে যে একটা উৎসব আকার ধারণ করেছিল, সেই দিনটাকে স্মরণ করেই আমরা 9 জানুয়ারি বনভোজন উৎসব পালন করে থাকি। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, পরম দয়ালের কাছে আমার এই প্রার্থনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।